কিন্তু ব্যাপার হলো যে আমরা তো সে জান্নাত দেখেছেন? দেখি। কিন্তু বলেন না ভাই, যদি সন্তানদের জন্য ঘর কিনছেন, সন্তানরা শিশু, এখন যদি সন্তানদের পক্ষে বাপ যদি ঘরটা দেখে শুনে নেয়, তাহলে আর কিনতি দোষ আছে? হ্যাঁ না বলে? জি ভাই, আমরা তখনও পৃথিবীতে আসিনি। আমাদের আব্বা, বড় আব্বা হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে ঢুকে সব দেখে শুনে নেছে। জোরে বলেন, ও জান্নাতের মালিক কে? বেচবেন কে? কে বেচবেন? মালিক যিনি তিনি বেচবেন। মালিকানা একজনের, বেচবে আর একজন, এটা পৃথিবীর সিস্টেম নয়। জান্নাত বানিয়েছেন কে? আল্লাহ। বেচবেন তিনি। প্রিয় ভাই, তো তামাম পৃথিবীর আদি পিতা, হিন্দুরও পিতা, বৌদ্ধরও পিতা, তেলেগুরও পিতা, তামিলেরও পিতা, মুসলমানদেরও পিতা, ঠিক কিনা? জোরে বলে। তো আব্বাকে আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দিলেন, বললে এই জান্নাত দেখে নাও, এই ঘর বানিয়েছি তোমার জন্য, তোমার আওলাদদের জন্য, তুমি মাংনা দেব না, কেনা লাগবে, ফাউ দেবো না, কিনতে হবে। তো তোমার আওলাদেরা যে জান্নাত কিনবে, তুমি জান্নাতটা দেখে শুনে নাও যে কেনার মতো যোগ্য ড্রেসিং সৌন্দর্য করা আছে না নাই দেখে নাও। সুবহানাল্লাহ বলে। আব্বা আদম আলাইহিস সালাম জান্নাতে থাকলেন, দেখলেন, ঘুরলেন, কিন্তু ভাই ও জান্নাত কেনার বাজার হচ্ছে দুনিয়া। আদম তো জান্নাত কিনে জান্নাতে ঢুকিনি, ঢুকলে আর বেরোতে যেত না। এই মাথায় ঢুকছে কথা? জান্নাত কিনে তো আদম জান্নাতে ঢুকিনি রে বাবা। আদম তো ঢুকেছে জান্নাতটাকে শুধু দেখার জন্য। তোমার আওলাদেরা কিনবে, তুমি দেখে নাও। তুমি দেখতে গেলেন, দেখাশোনা কমপ্লিট, বললেন এমনি এমনি হবে না কো, যাও দুনিয়ায় যাও, দুনিয়ায় যে জান্নাত কিনে তারপরে এসো। সুবহানাল্লাহ বলে। মাথায় ঢুকছে না কথা? হ্যাঁ, ফাও আল্লাহ জান্নাত কাউকে দেবেন না। তাই মানব জাতির আদি পিতাকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে আল্লাহ জান্নাতটাকে দেখবার সুযোগ করে দিলেন। এবার তুমি আওলাদদেরকে বলো, জান্নাত যদি কিনতে চায় তাহলে দুনিয়ায় যেতে হবে, বেচবো আমি, আর কিনবে ইমানদারেরা। কিনবে কারা? কোন বেঈমান কোটি কোটি টাকা ঢেলে দিয়ে জান্নাত কিনতে পারবে না। কোন বেঈমান আল্লাহ আল্লাহ রসুলের পথে সাধনা না করে জান্নাত কেউ কিনতে তাহলে কি হবে? আল্লাহর জান্নাত বেচবেন তিনি, কিনতে পারে ইমানদার। আর জান্নাত কিনতে গেলে আসা লাগবে দুনিয়ায়। কোথায় আসা লাগবে? ওই জন্য আল্লাহ আদমকে জান্নাতে থাকতে দেয়নি, জান্নাতে থাকতে দেয়নি। তোমার জন্য ফকটে জান্নাত নয়, শুধু দেখার জন্য ঢোকালাম, এখন বাইরে যাও, গিয়ে কামাই করে জান্নাত কিনে তারপরে সে ঢুকো। সুবহানাল্লাহ বলবেন না? সিস্টেম ঠিক আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, তামাম পৃথিবীর সব থেকে বেশি সাগরের, সব থেকে বেশি উম্মত হলো উম্মতে মুহাম্মাদি, যাদের জন্য লিডার হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বংশগত বড় আব্বা জান্নাত দেখে শুনে পৃথিবীতে এসেছেন, কিনে তাই জান্নাতে ঢুকবে। আর তামাম পৃথিবীর সব থেকে বেশি সংখ্যা মানুষের যিনি নেতা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেরাজের রাত্রিতে জান্নাতে ঢুকিয়ে আল্লাহ তাকেও জান্নাতটাকে দেখিয়ে দিলেন। দেখাইনি? হ্যাঁ না বলে? তাহলে এক জান্নাত দেখিয়েছেন আল্লাহ নবী আদমকে, কাকে দেখিয়েছেন? আর এক জান্নাত দেখিয়েছেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ মুহাম্মদের ছাত্র সংখ্যা সবথেকে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আমরাও তো তাই, আমরা কার ছাত্র, কার শাগরেদ, আমরা কার ফলোয়ার্স? এ মৌলানা, ও মৌলানা, ও পীর, ও পীর সব বাঁয়ে রাখুন, আমরা তো মূল ফলোয়ার্স বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমার আল্লাহ আমাদের নবীকেও মেরাজের রাতে জান্নাতে নিয়ে গেলেন এবং জান্নাতকে পরিদর্শন করিয়ে দিলেন। আমার নবী যাতে চাক্ষুষ দেখা জান্নাতের কথা উম্মতের কাছে বায়ান করতে পারে। আর এই উম্মতেরা এরা ওই জান্নাত কেনার লাভে আর লোভে এরা ওই আল্লাহ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাসটাকে ঠিক রেখে দিয়ে সাধনা করতে পারে। কথা বোঝা গেল? তাহলে জান্নাত দেখে এসছেন আর আমাদেরকে বললেন এবার তোমরা জান্নাত কেনো। কেনার জন্য মাশাআল্লাহ আমরা এগ্রি, আমরা ঈমান এনেছি, আমরা আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানার জন্য সাধনাও করছি, তাতে টাকাও খরচা করছি, সময় ব্যয় করছি।
এই কথা ঠিক বলছি না ভুল? হ্যাঁ, তাহলে মনে একটু আগ্রহ কেন আসবে না যে ইনশাআল্লাহ আমরা আল্লাহ দেখানো ব্যবসার পথে আমাদের সময় আর অর্থ দুটোই ইনভেস্ট করেছি, দুটোই বিনিয়োগ করেছি, তো ইনশাআল্লাহ আমরা ওই জান্নাত কিনবো। কার কাছ থেকে? কার কাছ থেকে? তাহলে আমরা যে জায়গাটায় আছি এটা জান্নাত কেনার বাজার। এটা কি জান্নাত কেনার বাজার? সম্মানিত ভাইরা আমার, ঠিক পাল্টা বলতে হয়, এটা জাহান্নাম কেনারও বাজার। একটা মানুষ যখন মরণ দুয়ারে পৌঁছে যায়, ওই মানুষটা যদি পৃথিবী থেকে জান্নাত কিনে মরতে যায়, মুমূর্ষ পরিস্থিতিতে আমার আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিয়ে ওই বান্দাকে বলে দেন, ও বান্দা, তোকে পৃথিবীতে পাঠানো হয়েছিল জান্নাত কিনবার জন্য, তুই সত্য সত্যই জান্নাত কিনেছিস, এই যে জাহান্নাম তোকে দেখাচ্ছি, এই জাহান্নাম তুই কিনিস নাই, এই জন্য আল্লাহ পাক তোকে জানিয়ে দিয়েছেন যে জাহান্নাম থেকে তুই মুক্ত হয়ে যে জন্যই আল্লাহ তোকে পাঠিয়েছিল সেই জান্নাত কিনে যখন তুই যাচ্ছিস, তোর জন্য আর কখনো নেই কষ্ট, কখনো আর নাই দুঃখ। সুবহানাল্লাহ বলেন। ওইটা যখন না একজন মুমূর্ষ ব্যক্তি দেখতে পায়, আল্লাহু আকবার, তার কখন আর দুনিয়ার বিবি বাচ্চা অর্থবিত্ত বিরাট বিরাট বিলাসবহুল গাড়ি বাড়ি কিছুই তার আর মনে থাকে না। সে সকল শুধু ফেরেশতাকে বলতে চায়, তোমরা দ্রুত আমাকে জান কবজ করে নাও, আমি মরলেই আমার কেনা জান্নাতে আমি ঢুকতে পারবো। কথা ক্লিয়ার কি গো ভাই? জান্নাত যখন দেখে নেয় তখন তারা দুনিয়ার প্রতি খেয়াল থাকে না, ও তখন ওই জান্নাতে ঢোকার জন্যই উদ্গ্রীব হয়ে ওঠে। জি, তখন বেঁচে আছে বল, মরে যায়নি বল, বেঁচে আছে। বেঁচে থাকতেই আল্লাহ তাকে জান্নাত দেখিয়ে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু ওই কথাটা কেউ তার আপনজন প্রিয়জনদের কাছে বলে যাবে, এই সুযোগ আল্লাহ দেন না। কি গো, বলে গেলি ভালো না খারাপ? কথা বলে ভালো না খারাপ? বুঝতে পারেন খারাপ কি ভাই? কেউ যদি বলে যান ভাই, এটি কারুর জন্য হতে পারে আনন্দের, কারুর জন্য হতে পারে ফিতনার। ওইটাকে কেন্দ্র করে কেউ পাপ জড়ো করবে, আবার ওইটাকে কেন্দ্র করে কেউ গর্বিত হবে।
না বলেন, ঠিক কিনা? ওটা ভালো। তার আলা ওলাদেরা গর্বিত হবে, অন্য মানুষগুলো ওটাকে ফেতনায় পরিণত করবে, কেউ সমালোচনা ঝড় তুলে পাপের পাহাড় জমাবে, ঠিক কিনা? জি ঠিক। উল্টোটা, কেউ যদি জাহান্নাম কিনে মরে আর সে যদি বলে যেতে পারে, ভাই ওটি যেমনটা হবে কারোর জন্য শিক্ষণীয়, আবার কারোর জন্য হবে ওটা মিথ্যা বলার প্রপাগান্ডা। তো বাদ দিন মিথ্যা কথা। আবার কারোর জন্য এটা হবে হৃদয় বিদারক, দুঃখজনক, যাদের আপনজন। কথা বোঝাতে পেরেছি? সুতরাং জান্নাতি কিংবা জাহান্নামী আল্লাহ কাউকে বলে যেতে দেন না। সম্মানিত ভাইরা আমার, মুরব্বীরা মনে রাখুন, এরপরে যখন কোনো মানুষ পৃথিবীতে এলো, জান্নাত কিনবার বাজারে এলো, জান্নাত কিনলো না, তথা আল্লাহর প্রতি ঈমান ঠিক রাখলো না, রসুলের প্রতি ঈমান ঠিক রাখলো না, এবং আল্লাহর রাস্তাতে জানমাল দিয়ে সেবা দিল, জানমাল দিয়ে সাধনা করলো না, তার তো জান্নাত কেনা হলো না, সে তো উল্টো জাহান্নাম কিনে গেল। ঠিক নয় কি?